STORYWITH5 পেতে হলে গল্পের স্বাদ ধরতে হবে STORYWITH5 এর হাত। আজ আমরা শুরু করতে চলেছি আমাদের ইউটিউব চ্যানেলের এপিসোড নাম্বার 3। আজকে আমরা আপনাদের ইচ্ছায় এপিসোড 3-তে রেখেছি আবার একটি রহস্যময় গল্প। চলো শুরু করা যাক।
দরজা খুলে সন্দীপ খুশির গলায় বলে উঠল,
এই তো বিকাশ মামা এসে গেছেন। কি হয়েছিল, এতদিন আসেননি কেন? মা তো ভেবে অস্থির। ভালো আছেন তো?
তোরা সব ভালো তো?
বিকাশ মামা ঘরে ঢুকে এলেন।
বসার ঘরে নিয়ে বসাতে বসাতে সন্দীপ বলল,
আমরা সবাই ভালো। আপনার ভক্ত হনুমানটি তো একজোড়া নতুন তাস কিনে বসে আছে, কবে তার মামা দাদু এসে তাদের ম্যাজিক শেখাবে।
কোথায় সে?
এবার তার ক্লাস 10 হলো, নতুন ক্লাসে উঠেছে, নতুন বই কেনা হয়েছে, মহা উত্তেজিত। দাঁড়ান ডাকছি।
ডাকার আগেই ভক্ত হনুমান হাজির।
তুমি এসেছো মামা দাদু। তুমি আমাকে সেদিন যে দুটো খেলা শিখিয়ে দিয়ে গিয়েছিলে, সে দুটো দেখিয়ে আমি তো সারা স্কুলে নাম করে ফেলেছি। আজ আরও দুটো শিখিয়ে দিয়ে যেতে হবে, নইলে আর আমার মান থাকছে না।
নিশ্চয় শিখিয়ে দেব। তোমার দিদা কোথায়? তাকে ডাকো আকি।
বিকাশ মামা সন্দীপের আত্মীয় মামা, কিন্তু নিজের মামার মতোই। হৈমন্তী দেবী নিজের ভাইয়ের সঙ্গেই কোনো তফাৎ করে না, বরং এই ভাইয়ের সঙ্গেই বেশি দেখাশোনা হয় বলে সম্পর্কও নিকটতর। ইনি থাকেন কলকাতা থেকে 2 ঘন্টা দূরের পথ লক্ষ্মী গঙ্গাপুর। টানা বাসে চলে আসেন। সপ্তাহে দুদিন তো আসেনি, আবার বিপদে আপদে বুদ্ধি পরামর্শ নিতে ছুটে আসেন। এবার এলেন প্রায় 17-18 দিন বাদে। হৈমন্তী দেবী এসে বললেন,
কিরে, কি হয়েছিল তোর? এতদিন আসিসনি কেন? আমি তো ভেবেছিলাম আমিই চলে যাই অন্তকে নিয়ে।
বিকাশ মামা বললেন,
গেলে না কেন? খুব ভালো হতো, বড় অশান্তি চলছে বাড়িতে।
কেন, কি হয়েছে?
আমাদের নীলকান্তমণির আংটিটা হারিয়ে গেছে।
কে? কি?
হৈমন্তী দেবী চমকে গেলেন।
তোদের 200 বছরের পুরনো আংটি 14 পুরুষ ধরে তোলা এই নীলা ব্যবহার করে আসছিস। কি দামি পাথর! এই হিরে এখন তুই পাবি কোথায়? কেমন করে হারালো?
সেটাই তো রহস্য। তোমার বাড়িতে যেদিন শেষ এলাম
সেদিন তো আঙুলে ছিল ওটা। কেউ তো কমল হিরে দেখেনি, সবাই দেখলো কত বড় একটা মার্বেলের মতো হিরে, কি ঝিলিক দিচ্ছিল।
দুঃখিত স্বরে বিকাশ মামা বললেন,
মিউজিয়াম থেকে এসেছিল ওটা নেবার জন্য। একটা সাংঘাতিক দামের অফার দিয়েছিল ওটা নেবার জন্য, কিন্তু ওটার দাম তো টাকায় হয় না। ওটা ধারণ করলে আমরা তার চেয়ে বড় সৌভাগ্যকে ধরে রাখতে পারি। সবসময় ব্যবহার করি না, নানা কারণে কিছুদিন যাবৎ ওটা ধারণ করেছিলাম। গেল আর যেতে যেতেই দুটি দুর্ঘটনা।
কি?
বোম্বেতে ছেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঈশ্বরের দয়ায় প্রাণে বেঁচেছে, হয়নি কিছু, তবে 7 দিন হাসপাতালে থাকতে হয়েছে। আবার এদিকে সেই রাতেই শুভ্র একেবারে বিধ্বংস হয়ে বাড়ি ফিরল, জামা ছেঁড়া, হাতে রক্ত। খেলার মাঠ থেকে তারা ডেকে নিয়ে গিয়ে নির্জন রাস্তায় খুব মেরেছে। তোমার ভাতৃবধূ তো প্রায় শয্যা নিয়েছেন। তুমি একবার যাবে আমার ওখানে? তুমি দু একদিন থেকে এলে বাড়ির হাওয়াটা অন্তত একটু হালকা হবে।
নিশ্চয়ই যাব। তুই পুলিশে খবর দিয়েছিস তো?
যা করার সব করছি, কর্তাদের দরজায় ঘুরে ঘুরে পায়ের দড়িও ছিঁড়ে ফেলেছি, কিছু হবে বলে মনে হচ্ছে না।
তুই সীতেশকে চিনিস? তোর জামাইবাবুর বন্ধুর ছেলে সীতেশ বর্মন।
ঠিক মনে পড়ছে না।
ডিটেকটিভ ডিপার্টমেন্টে বেশ হোমরা চোমরা লোক, হঠাৎ হঠাৎ আসে আমার সঙ্গে। আচ্ছা দাঁড়া, আমি তাকে একটা ফোন করি।
তখনই কলকাতার বাইরে কোথায় কোন ষড়যন্ত্র মামলার আসামিকে ধরতে যাচ্ছে বলে দুদিন বাদে আসবে বলল। লক্ষ্মীগঙ্গাপুর জায়গাটা খুব সুন্দর, একেবারে গঙ্গার ধারে। বিকাশ মামার বাড়িটাও খুব সুন্দর, একতলা ছোট বাড়ি। এটা তিনি পরিবার থেকে আলাদা হয়ে নিজে করে নিয়েছেন। পূর্বপুরুষেরা কিঞ্চিত তালুকমুলুকের অধিকারী ছিল বলেই এদের খেতাব তালুকদার। এখন আর বিশেষ কিছু নেই, যে যার করে কমেই খায়। বাড়িঘর জমি জমাও সব ভাগ বাটোয়ারা হয়ে গেছে। বিকাশ তালুকদার ব্যবসা করেন, ব্যক্তিগতভাবে বেশ সচ্ছল। একটি মাত্র ছেলে, সেও বেশ উপযুক্ত, বোম্বেতে থাকে। বাড়িতে এখন তিনি আর তার স্ত্রী আর তার ভাগ্নে শুভ্র ছাড়া কেউ নেই। শুভ্র জন্ম থেকেই মামা মামির কাছে মানুষ হয়েছে। শুভ্র পেটে থাকতেই তার বাবা মারা যায়, মা মারা যায় তার যখন 3 বছর বয়স। মামা মামি তার মা বাবা, মামা মামিরও সে নয়নমণি, তাদের নিঃসঙ্গ জীবনের অবলম্বন। Hoymanti দেবী পরের দিন সকালে উঠেই চলে এসেছেন এখানে। অন্তও সঙ্গে এসেছে। অন্ত এখন ছোট নেই, রীতিমতো ক্লাস 10-এর ছাত্র, প্রায় 6 ফুট লম্বা, বুদ্ধি তীক্ষ্ণ, দেখতে সুন্দর। ঠিক ছিল বন্ধুদের সঙ্গে দীঘা যাবে দুদিনের জন্য, কিন্তু তা না গিয়ে দিদা বলা মাত্রই চলে এলো এখানে। দিদা বলা মাত্রই এলো বলে যে সে এখন আগের মতো দিদা ছাড়া চোখে অন্ধকার দেখে তা নয়। এখন তার অন্য জীবন, অন্য মন, অন্য আড্ডা। এখন আর গোয়েন্দা গল্পের পোকা নেই। অনেক জরুরি বই পড়ে ফেলেছে। একটি হাতে লেখা পত্রিকা বার করেছে, যার নাম নতুন তোরণ। একটা গল্পও লিখেছে। তবু যে এলো তার কারণ কয়েকটা ম্যাজিক শেখা তার বিশেষ দরকার। নীলাচুরি যাওয়ার ব্যাপারটাও কৌতূহলোদ্দীপক।
ঠাট্টা করে মামা দাদু বললেন,
এই যে আমার খুদে ডিটেকটিভ এসে গেছে, আর ভয় নেই। শুভ্র, বাড়িটাড়ি ভালো করে ঘুরিয়ে দেখাও, ঠিক বার করে দেবে।
এ কথায় অন্ত লজ্জিত হল। ছেলেবেলায় কবে কি করেছে তা নিয়ে এখনো সবাই কেবল ঠাট্টা করে। শুভ্রতার সঙ্গে সে ঘুরে দেখতে বেরোলো ঠিকই, কিন্তু বাড়িটা ঘুরতে দেখতে নয়, পাড়াটা। গঙ্গার ধারে গিয়ে বটগাছতলায় ভীষণ ভালো লাগলো। শুভ্র ফুটবল খেলায় বেশ পটু, অন্ত যা একদম পারে না। সেজন্য সে বরাবরই শুভ্রতার ভক্ত। শুভ্র তার চেয়ে 5-6 বছরের বড়। উদাস গলায় শুভ্র বলল,
গঙ্গার জলের দিকে তাকালেই আমার কি ইচ্ছা করে জানিস?
কি?
মনে হয় এক ডুবে সাত সমুদ্র 13 নদী পার হয়ে একেবারে সেখানে চলে যাই।
অন্ত ভাবল শুভ্রতা বুঝি মৃত্যুর কথা বলছে। হেসে বলল,
এত দুঃখ তোমার কি যে একেবারে সেইখানে চলে যাবে?
শুভ্র বলল,
দুঃখ না হোক সুখী বাকি, বাড়ির যা হাল হয়েছে আংটি হারিয়ে।
সে তো হবেই, ওরকম একটা দুষ্প্রাপ্য নীলা, তার উপরে কতকালের পুরনো স্মৃতি, আমারও খুব কষ্ট হচ্ছে।
আমারও তো হয়েছে, তা নয়। আমি সমুদ্র 13 নদী পার হয়ে আমেরিকা যেতে চাই। এখানকার কোনো কিছুই আমার ভালো লাগছে না।
ও, তুমি আমেরিকা যেতে চাও? আমি অন্যরকম ভেবেছিলাম। বেশ তো, এখন তো ওখানে যাওয়া খুব সহজ।
সহজ না, টাকাটা কে দেবে চাঁদু?
স্যার দিল না কেন? ভালো করে পাস করলে হয়তো একটা স্কলারশিপ পেয়ে যেত, বাদ বাকি খরচ মামা দাদুই দিতেন।
আমি পাবো স্কলারশিপ?
হা হা হি হি হাসতে হাসতে মরে গেল শুভ্র।
আমি কবার ফেল করেছি জানিস? তবু মামনি আর মামা দাদু আমাকে পড়াবেই পড়াবে, বলে বিয়েটা অন্তত পাস কর, নইলে তো কোনো চাকরি পাবি না। আমি যেন চাকরির জন্য অস্থির। চাকরি করে কেউ কখনো বড়লোক হয় না।
অন্ত প্রসঙ্গ বদলে বলল,
পুলিশ কি বলে, পাথরটা ওরা বার করতে পারবে? তোমার কি মনে হয়?
দূর দূর, ওরা কি সব কিছু পারে নাকি? কোনোদিন শুনেছিস? অত সহজ নয়। সেদিন পুলিশের লোকজন এসে কত রঙ্গ দেখালো, এদিকে কাজ হলো না কিছুই।
কাল তো সীতেশ বর্মন আসবেন।
আরে আসুক আসুক, কত বর্মনকেই আমার দেখা আছে। পাথরটা হ্যাব্বি দামি, মিউজিয়াম পিস। মিউজিয়ামের লোক 1 লক্ষ টাকায় কিনতে চায়। মাম্বুটা এমন বোকা, বলে যে টাকা দিয়ে আমার কি হবে? আরে বাবা, টাকা দিয়ে কি হবে শুনি? টাকা দিয়েই তো সব হয়, বাড়ি হয়, গাড়ি হয়, সুন্দরী বউ হয়, ইচ্ছে করলেই আমেরিকা যাওয়া যায়।
অন্ত হেসে ফেলল।
তোমার খুব আমেরিকা যাবার শখ না?
দারুণ, জানিস ওখানে গেলে কত ফুর্তি, কত মজা, কত টাকা, কত নাইট ক্লাব। আহ, একবার যদি যেতে পারতাম না। ওই আংটি আঙুলে আটকে বসে কি হবে, মাম্বুর পরে মাম্বুর ছেলে পাবে, এই তো।
অন্ত বলল,
তা কেন, তোমাকেও দিতে পারেন, তুমি তো ছেলে। মামা দিদা বোধ হয় বাবলুদার চেয়ে তোমাকেই বেশি ভালোবাসেন।
পাগল, আরে বাবা, ছেলে আর ভাগ্নে কখনো সমান হয়? তার উপরে বংশ, বংশানুক্রমে তো ওটাকে আসতে হবেই।
মামা দিদা ভাবছেন ওই নীলাটা হারিয়েছে বলেই তুমি সেদিন মার খেয়েছো।
ধুত, যত সব বাজে সংস্কার।
তবে এতদিন কখনো মার খেলে না, সেদিন কেন খেলে?
চেষ্টা চলছে অনেক দিন থেকে, বুঝলি, সুযোগ পাইনি। সেদিন সদ্য সদ্য জিতেছি, গন্ডাগুলো ধরে ফেললো, মাঝখান থেকে অত সুন্দর জামাটা ছিঁড়ে গেল। কি সুন্দর বেলকুড়ির বোতাম ছিল, একেবারে জবা ফুল রঙের সিল্কের জামা, কত দাম। এই সেদিন জন্মদিনে মামনি করিয়ে দিলেন।
মাত্র তো একটা বোতামই ছিঁড়ে পড়ে গেছে, পকেটটাই মাত্র ছিঁড়েছে। বুক পকেটে দরকার কি তোমার? ওটা ঠিক সারিয়ে নিতে পারবে।
চলো এবার বাড়ি যাই, সন্ধ্যা হলো।
চলো।
দুজনেই উঠে হাঁটতে লাগলো বাড়ির দিকে। পরের দিন রোববার বেলা 10টা নাগাদ এসে পৌঁছে গেল সীতেশ। ছুটির দিনে এই আউটিংয়ের আমন্ত্রণ পেয়ে খুব খুশি হয়েছে। হৈমন্তী দেবী একটা চিঠি লিখে আমন্ত্রণ জানিয়ে বলেছিলেন,
কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার রাস্তা। গঙ্গা একেবারে বাড়ির পাশ দিয়ে বয়ে যায়। এখানে এসে একটা দিন কাটিয়ে যাও, খুব ভালো লাগবে। এটা আমার ভাইয়ের বাড়ি। এখানে এসে যে খাবে সে কথা না লিখলেও চলে। তোমার জন্য ইলিশ মাছের পাতুরি আর চিংড়ি মাছের মালাইকারি রান্না করব আমি, যা তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। আর যে জরুরি কথাটা তোমাকে বলবো সেটা এখানে এলে জানতে পারবে।
লক্ষ্মীগঙ্গাপুরে পৌঁছে সীতেশ চিঠিটায় আরেকবার চোখ বুলল, ডিরেকশন দেখে নিল। তারপর তার ফিয়েট গাড়ি এসে থামল বিকাশ তালুকদারের বাড়ির দরজায়। বলাই বাহুল্য কাকিমার হাতের পছন্দসই রান্না খেয়ে খুবই খুশি হলো। বাড়ির লোকজনদেরও খুব ভালো লাগলো। তারপর আসলো কথাটা শুনল। বিকাশবাবু বললেন,
পুলিশের লোক দুদিন এসে ঘুরে ফিরে দেখে গেছে সব।
হৈমন্তী দেবী বললেন,
তুমি যদি তোমার অফিসারদের একটু মনোযোগ দিতে বলো, আমার মনে হয় তাতে অনেক বেশি কাজ হবে।
চিন্তা করে Samir বলল,
আচ্ছা, মিউজিয়ামের ভদ্রলোক যখন পাথরটার বিষয়ে দাম বলেছিলেন তখন কি ঘরে কোনো তৃতীয় ব্যক্তি উপস্থিত ছিল?
বিকাশ বললেন,
না, বোধ হয় শুভ্র কলেজে চলে গেছে, আর পঞ্চানন তো সে সময় রান্নাঘরে ছিল।
এই পঞ্চাননটা আবার কে?
আমার বাবা মার আমলের পুরনো রান্নার লোক।
সে ছাড়া আপনাদের আর কোনো কাজের লোক আছে?
আছে ঠিকই, আকাশির মা সুরিপাড়া বস্তিতে থাকে।
কতদূর?
খুব দূর নয়, জায়গাটাই বা কতটুকু।
ওর কি আছে?
স্বামী নেই, মেয়ে জামাই আছে, তারাও এই বস্তিতেই থাকে।
যখন দেখলেন আংটিটা নেই, আপনার স্ত্রী তখন বাড়ি ছিলেন না?
না।
ভাগ্নেও নয়?
না।
ওরা ফিরলেন কখন?
স্ত্রী 8টার সময় ফিরলেন, শুভ্র 9:30টায়।
কখন বেরিয়েছিলেন ওরা?
শুভ্র বেরিয়েছিল 3:30-তে। ওদের ক্লাবে সেদিন একটা টি পার্টি ছিল। স্ত্রী বেরিয়েছিলেন তার খানিক বাদে, ওর এক বন্ধুর বাড়ি।
তারপর?
ওরা বেরিয়ে গেলে দরজা জানালা বন্ধ করে আমি শুয়ে পড়েছিলাম। কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। উঠে দেখি প্রায় অন্ধকার। 7টা 7:30 নাগাদ আমার এক জায়গায় যাবার কথা ছিল। দৌড়ে চান করতে গেলাম। যাবার আগে খাবার টেবিলের ওপর ঘড়িটা আর আংটিটা খুলে রেখে গেলাম। আপনি তো খাবার ঘরটা দেখলেন, সঙ্গে বাথরুম আর একটা দরজা আছে পাশের পিছনে উঠোনে যাওয়ার জন্য। সেখানে টিউবওয়েল আছে, ওরা বাসন টাসন মাজে, উঁচু দেওয়ালে ঘেরা। দরজাটা বন্ধ ছিল, জানলাটা খোলা ছিল।
এই সময় বিকাশ তালুকদারের স্ত্রী Usha বললেন,
আমাদের কাজের লোকেরা কিন্তু খুব ভালো, ওদের আমরা সন্দেহ করি না। তাছাড়া পঞ্চানন আংটি হারাবার 4 দিন আগে দেশে গেছে। আকাশের মা ওসব খেয়াল টেয়াল করে না।
শুভ্র বলল,
না মামনি, আকাশের মা কিন্তু বেশ চালাক। যেদিন থেকে মিউজিয়ামের লোক এসে আংটিটার দাম বলে গেছে, আর তোমরা তাই নিয়ে কথা বলছো, আকাশের মা কিন্তু মনোযোগ দিয়ে শুনছে।
Samir বলল,
যাই হোক, ভাববেন না, আমি যথাসাধ্য চেষ্টা করব। কোনো রকম ক্লু পাওয়া গেলে ফরেন্সিক বিশেষজ্ঞরা ঠিক লোকটিকে ধরে ফেলতে পারে। তা যখন পাইনি তখন পুলিশের কাছে যতটুকু পেলাম ততটুকু ধরেই এগোতে হবে।
তাই হলো। গ্রাম থেকে ধরে নিয়ে আসা হলো পঞ্চাননকে। আকাশের মাকেও ধরা হলো। শেষে বস্তি তোলপাড় করে সেখানেই ধরা পড়ল চোর, বাতাসের নিতাই চরণ। নিতান্ত গোবেচারা ভালো মানুষ ছাড়া আর কিছু যাকে মনে হয় না। তার ঘর সার্চ করে চোরাই কারবারের অনেক প্রমাণ মিলল। বিকাশ তালুকদারের বাড়ির একটি রূপোর থালাও পাওয়া গেল। তাদের শিগগিরই এই বস্তি থেকে অন্য বস্তিতে চলে যাবার কথা ছিল। চলে গেলে আর ধরা যেত না। প্রথমে কিছুতেই স্বীকার করতে চায়নি। বলেছে এসব জিনিস যে কি করে তার কখন ঘরে এলে সে জানে না, এসবের সঙ্গে তার কোনো যোগ নেই। শেষে মারতে মারতে যখন মুখ দিয়ে রক্ত বার করে ফেলল, তখন চিৎকার করে বলল,
হ্যাঁ, আমি চোর, আমি চোর, আমাকে মেরে ফেলো।
শুধু আংটিটা কি করেছে সেটা কিছুতেই বলছে না, পাগলের ভান করছে। Usha মাথায় হাত দিয়ে বসে পড়লেন।
শেষে নিতাই?
যাকে তিনি চূড়ান্ত ভালো মানুষ বলে জানেন, যার কাছ থেকে তিনি প্রত্যহ সবচেয়ে টাটকা, সবচেয়ে সস্তা সবজি রাখেন।
অন্ত হঠাৎ ভীষণ উত্তেজিত হয়ে হাঁপাতে হাঁপাতে ছুটে এলো।
দিদা, তুমি এক্ষুনি সমীর কাকাকে ফোন করো, বলো কোনো প্রমাণ না পেয়ে এভাবে কাউকে মারা কখনো উচিত নয়, এরকম আইন নেই।
সে কাঁপছিল। তার অবস্থা দেখে হৈমন্তী দেবী ভয় পেয়ে গিয়ে বললেন,
ঠিক আছে, চল আমরা এক্ষুনি কলকাতায় চলে যাই, ওখানে গিয়ে ফোন করি।
শুভ্র অন্তকে জড়িয়ে ধরল।
তুই এরকম করছিস কেন? কি হয়েছে তোর?
না না, হতে পারে না, হতে পারে না।
প্রবল বেগে মাথা নাড়ল সে। হৈমন্তীর ইঙ্গিতে শুভ্র তাকে নিয়ে নিজের ঘরে চলে গেল। শান্ত করতে চেষ্টা করে বলল,
অন্যায় করলে তো তাকে সাজা পেতেই হবে অন্ত। নিজের মুখে স্বীকার করেছে সে চোর, তার ঘর থেকে তার প্রমাণ বেরিয়েছে।
মিথ্যা কথা, সাজানো কথা। যে চোর সে ওকে এভাবে চোর সাজিয়েছে।
তবে কে চোর?
শুভ্রদা, আমি তোমাকে খুব ভালোবাসি,
অন্তর গলা ভেঙে গেল। শুভ্র বলল,
সেটা কি নতুন কথা? আমিও তো তোকে খুব ভালোবাসি।
সেই জন্যই বলছি হয়েছে হয়েছে, বিনা অপরাধে মানুষগুলোকে আর তুমি শাস্তি দিও না। মার খেতে খেতে লোকটা পাগল হয়ে গেল, এখনো তুমি চুপ করে থাকবে?
মানে
শুভ্র ছিটকে উঠে দাঁড়ালো। অন্ত বলল,
শোনো শুভ্রদা, আমি বলবো আমি খুঁজে পেয়েছি, কেউ কিছু জানবে না।
কি বলতে চাইছিস তুই?
তুমি তো বুঝেছো।
তার মানে তুই আমাকে চোর বলছিস?
শুভ্র দাঁতে দাঁত পিষল, বড় বড় নিঃশ্বাস নিল। তার ফর্সা রং লাল টকটকে হয়ে গেল। অন্ত বলল,
তুমি ওটা আমাকে দিয়ে দাও, আমি যেভাবে পারি তোমাকে রক্ষা করব। আমার দিদা সব ঠিক করে দেবেন।
শুভ্র বলল,
কি প্রমাণ পেয়েছিস যে এরকম একটা ভয়ঙ্কর গর্হিত অপবাদ দিয়ে আমাকে অপমান করছিস?
এখনও যদি তুমি না স্বীকার করো, নিরপরাধ লোকটাকে না বাঁচাও, আমি সীতেশ কাকাকে সব বলে দেব।
কি বলবি তুই পাজি ছেলে, এত বড় স্পর্ধা!
আমি প্রমাণ পেয়েছি।
কি প্রমাণ পেয়েছিস তুই?
আমি তোমাদের বাড়িটা খুব ভালো করে একদিন খুঁজেছি। তিনটে জিনিস চোখে পড়েছে আমার। এক নম্বর হলো তোমাদের খাবার ঘরের জানালার তলার নর্দমার মধ্যে একটা বাঁকানো লোহা, যেরকম বাঁকানো লোহা দিয়ে কয়লার উনুন খোঁচায়। দুই নম্বর হলো উঠোনের ঘেরাও করা উঁচু দেওয়ালের মাথার কোণের দিকে একটা পেরেকের মাথার সঙ্গে প্রায় মিশে বৃষ্টিতে ভিজে নেতিয়ে আটকে থাকা এইটুকু একটা সিল্কের টুকরো। তিন নম্বর হলো ঠিক তার নিচেই মাটিতে কাদায় মাখামাখি হয়ে থাকা একটা ছোট্ট বেলকুড়ির বোতাম।
এই তোর প্রমাণ।
হ্যাঁ, এই আমার প্রমাণ আর আমার আন্দাজ এবং দিন কতক ধরে তোমাকে স্টাডি করা।
কি স্টাডি করেছিস তুই আমাকে? জানিস তোর এই মিথ্যে কথা বলার জন্য আমি লোক লাগিয়ে মেরে তোর হাড়গোড় ভেঙে দিতে পারি।
না, পারো না। আমি বলছি, মামা দাদু যখন তার ঘড়ি আংটি খুলে খাবার টেবিলের উপর রেখে বাথরুমে গেলেন, তুমি তক্ষুনি ফিরে এসে পেছনের দেওয়ালে টপকে বাড়ি ঢুকলে। তুমি লেখাপড়া করো না এবং নানান রকম বাজে সংসর্গে মেশো বলে মামা দাদুর কড়া অর্ডার ছিল 6টার মধ্যে খেলাধুলো সেরে বাড়ি এসে তোমাকে পড়তে বসতে হবে। তুমি প্রায় এরকম দেরি করে এসে দেওয়াল টপকে ভেতরে ঢোকো। পেছনের দরজাটা সাধারণত খোলাই থাকে। নিঃশব্দে ঢুকে নিজের ঘরে গিয়ে ভালো ছেলের মতো বই মুখে বসে থাকো। মামা দিদাও তোমাকে এ বিষয়ে আশকারা দেন মামার বকুনি থেকে রক্ষা করার জন্য, কিন্তু সেদিনও তাই করেছিলে। তুমি ভাবনি দরজাটা বন্ধ থাকবে, মামা দিদার বদলে মামা দাদু বাড়িতে থাকবেন। তাই দরজায় টোকা না দিয়ে জানলায় উকি মারলে। উকি মেরেই আংটি চোখে পড়ল তোমার। তার আগে পর্যন্ত কিছুই ভাবনি, কিন্তু আংটি দেখেই তোমার মনে হলো, এই তো আমার আমেরিকা যাবার পাথেয়, এখন যদি নিয়ে পালাতে পারি কে ধরবে আমাকে? সঙ্গে সঙ্গে হাত বাড়ালে, হাত পেল না, ওই কয়লার উনুন খোঁচাটা দিয়ে টেনে নিলে। তারপর ওটা নর্দমার মধ্যে ফেলে দিয়ে যখন আবার তাড়াহুড়ো করে দেওয়াল টপকাতে যাচ্ছ, তখনই পেরেকটায় লেগে তোমার জন্মদিনের সিল্কের নতুন জামাটা বুকের কাছে ছিঁড়ে গিয়ে এক টুকরো লেগে রইল সেখানে, আর বোতামটা পড়ে গেল নিচে।
শুভ্র স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
আর ওই যে নিতাইয়ের বাড়ির সব চোরাই মাল পাওয়া গেল, রূপোর থালা পাওয়া গেল, তার কি হবে?
আমি সেটা নিয়ে ভাবিনি, কিন্তু বুঝতে পেরেছি ওটা নিজেকে রক্ষা করার জন্য তোমারই কৌশল। তুমি তো সত্যি ক্রিমিনাল নও, চুরি তোমার পেশাও নয়, হঠাৎ একটা হয়ে গেছে, তারপর আর সামলাতে পারছো না।
সহসা দুহাতে মুখ ঢাকল শুভ্র। সরু মোটা গলায় কেঁদে সে বলল,
তুই আমাকে বাঁচা অন্ত, আমি আর পারছি না। ওই নীলা আমাকে প্রতি মুহূর্ত মেরে ফেলছে। আমি চাই না ওটা, চাই না।
প্যান্টের কোমরে হাত ঢুকিয়ে কোথায় কোন লুকানো জায়গা থেকে সে বার করে আনল নীলার আংটিটা।
ধন্যবাদ সম্পূর্ণ গল্পটি শোনার জন্য। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা নতুন দিনে নতুন নতুন গল্প নিয়ে আসব আপনাদের কাছে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন।